মালদহের দক্ষিণ কেন্দ্রের প্রার্থী শাহনাজ আলী রায়হানের সমর্থনে সুজাপুর এলাকায় জনসভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বিজেপি ও কংগ্রেসের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন তিনি। কি বলেছেন শোনাবো আপনাদের।
করলেই সে বিদেশি হয়ে গেল। পাঁচ বছর সব বন্ধ। কিন্তু না করে আপনার চিন্তার কোনো কারণ নেই, আমরা আছি। আপনার রেশন কার্ড আছে, আপনার আধার কার্ড আছে, আপনার ছেলে মেয়েরা পড়াশুনো করে, আপনারা নানা রকম কাজকর্ম করেন। আজকে ভোটে জিতে এলো এতদিন আপনাদের ভোটে, তখন তারা অনুপ্রবেশকারী ছিল না, আর আজকে বলছে সবকো দেশ সে ভগায়েগা। সবাই যদি অনুপ্রবেশকারী হলো তাহলে আপনিও তো অনুপ্রবেশকারী প্রধানমন্ত্রী, কারণ এরা তো সবাই ভোটার। আমিও তাহলে অনুপ্রবেশকারী মুখ্যমন্ত্রী। সব পঞ্চায়েতও তাই, জেলা পরিষদও তাই, বিধান সব বিধানসভাও তাই। ভোটের সময় মনে পড়ে খুশ বইটিয়া না খুশ বইটায় কি একটা বলে, আর ভূতের পরে ভোটের পরে তাদের ভোটে জিতে তাদের মিথ্যে কথা বলে তাদের ছলনা করে ভোটটা নিয়ে চলে যায়, আর জিতে গিয়ে আপনাদের ভুলে যায়, এখানে ওখানে ঘুরে বেড়ায়, সাধারণ মানুষের কথা মনে থাকে না। আমরা তো পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথী কার্ড দিই, ওদের জিজ্ঞেস করুন ক্যান্সারের ওষুধের দাম বাড়িয়েছেন কেন বিজেপি? হার্টের ওষুধের দাম বাড়িয়েছেন কেন বিজেপি? ব্লাড প্রেশারের ওষুধের দাম বাড়িয়েছেন কেন বিজেপি? ব্লাড সুগারের ওষুধের দাম বাড়িয়েছেন কেন বিজেপি? গ্যাসের দাম বাড়িয়েছেন কেন বিজেপি? চাকরি খেয়েছেন কেন বিজেপি? শুনেছেন আপনারা, মানুষ বলে, গেও মানুষরা বলে, আমরা একটু গেও তো, আমারও গ্রামে জন্ম, তার জন্য আমি গর্বিত। আমরা বলি না মানুষ খেকো বাঘ, সুন্দরবনের লোকেরা বলে, আর এখন লোকে বলছে মানুষ খেকো ভাজপা, চাকরি দেখলেই খেয়ে নিচ্ছে, চাকরি দেখলেই খেয়ে নিচ্ছে, চাকরি দেখলেই খেয়ে নিচ্ছে। এটা ছেড়ে আমরা বলবো না কথা, আমরা সবার সাথে আছি। কে কোন পন্থী আমার জানবার দরকার নেই, আমি চাকরিপন্থী। তাই মনে রাখবেন আরো দশ লক্ষ চাকরি দেওয়ার মতো আমাদের ভ্যাকেন্সি আছে। আমরা দিতে গেলেই বিজেপি এখন সব এজেন্সিকে কিনে নিয়েছে। আমাদের বেলায় বেল, আমাদের বেলায় জেল, আর ওদের বেলায় বেল বেল। নিজেরা চাকরি দেবে না। আবার কিরম গর্ধব বলুন, গর্ধবের দল, মানে গর্ব করে বলছে সোমবার দিন বোমা ফাটবে, বোমা। বোমাটা কি না ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি চলে গেল, এটাকে বোমা বলে কেউ? বোমা, চকলেট পটকা আর কালী পটকা আর রসগোল্লার মধ্যে কি পার্থক্য সেটাও বুঝতে পারছো না এখনো? যারা একদম পড়াশুনো করেনি, মাঠে কাজ করে, শ্রম দেয়, রাস্তায় ঘুরে বেড়ায়, জানো না যে মানুষের শ্রম দিলে তার টাকা ফিরিয়ে নেওয়া যায় না? আইন আইনের পথে চলবে, অপেক্ষা করুন, আমরা সবাই আছি ওদের সাথে। মানুষ যদি বিপদে পড়ে, মানুষ যখন বিপদে পড়বে মনে রাখবেন সেই সময় তাদের সাথী আর কাউকে না পেলেও তারা আমাকে সবসময় পাবেন। আমি এটুকু বলে বলবো, কি এবারেও বিজেপিকে ভোট দেবেন? কি আমার আদিবাসী ভাই বোনেরা, আবার বিজেপি? এবার আসলে কিন্তু সব বিক্রি, চাকরিও বিক্রি করে দেবে। কি আদিবাসী ভাই বোনেরা, জোহার বলে বলুন, এবারেও ভোট দেবেন বিজেপিকে? মা বোনেরা, ভাই বোনেরা, ধামসা মাদল বাজিয়ে বলুন তো আপনারা ভোট দেবেন? সংখ্যালঘু ভোট দেবেন? টাকা দিলে আমি নিশ্চয়ই বলবো না অপরাধের টাকা নিতে, কিন্তু পনেরো লক্ষ টাকা দেবে বলেছিল বলে বলবো পনেরো লক্ষ টাকা করে দিলে টাকাটা নিয়ে নিন আর ভোটটা উল্টে দিন, জোড়া ফুলে ভোট দিন, এটা মাথায় রাখবেন।